কি দাদা, কাল ধোসাটা ঠিক ছিল তো? তাহলে আজ এক প্লেট ইডলি দিই।
আরে ইডলি না হয় খেয়ে নিলাম, কিন্তু ইডলি স্কিম সম্বন্ধে আপনি কি কিছু জানেন?
কি যে বলো দাদা, রোজ দুবেলা ইডলি বানাচ্ছি আর ইডলি সম্বন্ধে জানবো না?
আরে এটা তোমার বানানো ইডলি নয়, এটা হলো ইডলি স্কিম, EDLI।
এটা আবার কি গো?
এই EDLI হলো এমপ্লয়িজ ডিপোজিট লিঙ্কড ইন্স্যুরেন্স, যা EPFO দ্বারা পরিচালিত একটি বীমা প্রকল্প। এই স্কিমের মাধ্যমে যাদের PF account আছে তারা বিনামূল্যে বীমা কভারেজ পায় এবং এক্ষেত্রে তাদের কোনো প্রিমিয়াম দিতে হয় না। PF অ্যাকাউন্টধারী কোনো ব্যক্তির তার চাকরির সময়কালে মৃত্যু হলে তার মনোনীত পরিবারের সদস্য সর্বাধিক 7 লক্ষ টাকা এবং ন্যূনতম 2.5 লক্ষ টাকা অবধি এই স্কিমের মাধ্যমে পেতে পারে। এই স্কিমের সুবিধা পাওয়ার জন্য কোনো ন্যূনতম পরিষেবা সময়ের প্রয়োজন হয় না। এই স্কিমটি কর্মচারী কর্মরত থাকাকালীন যে কোনো স্থানে যে কোনো সময় মৃত্যুর ক্ষেত্রে প্রযোজ্য। সংক্ষেপে EDLI হলো একটি গুরুত্বপূর্ণ স্কিম, যেখানে কর্মচারীর অকাল মৃত্যুতে তার পরিবার আর্থিক সংকট থেকে মুক্তি পেতে পারে। এই রকম গুরুত্বপূর্ণ খবর জানতে আমার পেজটিকে ফলো করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।